আর নাই কষ্ট আর নাই আশা, বিদায় দিয়ে দিলাম তোর বালের ভালোবাসা।
টিকটকার স্ত্রীকে বিয়ে করে এবার বিপাকে পড়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে আরেক টিকটকার মানিক মিয়া। সাম্প্রতিক মানিক মিয়ার স্ত্রীর বিভিন্ন ছেলেদের সাথে করা ভিডিও ও ছবি ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। মানিক মিয়ার স্ত্রী যেসব ছেলেদের সাথে এর আগেও প্রেমের সম্পর্ক ছিল এবং তাদের সাথে টিকটক ভিডিও করত, রীতিমতো সেই ভিডিওগুলো এখন সোশ্যাল মিডিয়া কাঁপিয়ে বেড়াচ্ছে। চলুন আমরাও দেখে আসি এক নজরে সেই ভিডিওগুলো।
এক সময় আমি যারে লয়ে ভিডিও করতাম, হ্যাঁ আজকে আমার সাইরা টিকটকার সেলিব্রিটি মানিক ভাইয়ের বউ হইছে। যাজ্ঞা মনে কোনো কষ্ট নাই, কিন্তু কষ্ট তো আমার একটাই, টিকটকার সেলিব্রিটি মানিক ভাইয়ের মতো আমার পকেট ভর্তি টাকা নাই। তো অনেকে বিশ্বাস করতেছে না, ভিডিওটা ভালো করে খেয়াল করে দেন।
এ সজীব, এ দেখো মুই বললে ডুবাই বসছি, বুঝছো? এটা হলো গরিবের ডুবাই, তোমরা বিয়েও করতে পারবে না, এই ডুবাই আসতে পারবো না। এ আলামিন, এ সজীব।
এক সময় আমি যারে লয়ে ভিডিও করতাম, হ্যাঁ আজকে আমার সাইরা টিকটকার সেলিব্রিটি মানিক ভাইয়ের বউ হইছে। যাজ্ঞা মনে কোনো কষ্ট নাই।
এ মেয়ে শোনো, তুমি কি আমার ছোট ভাইয়ের বউ হবা?
হ্যাঁ বলো। না, ভাবি হব।
প্রিয় ভিউয়ার্স, মানিক মিয়ার স্ত্রীর এই ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগলো তা অবশ্যই জানিয়ে দিন আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে। আর এরকম নিত্য নতুন আপডেট তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।